এই তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তালা মাইরা তালা মাইরা তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তোমার খেলা তুমি খেলো কিছু বুঝি না, তোমার খেলা তুমি খেলো কিছু বুঝি না। দয়াল বান্ধা রাখো, দয়াল বান্ধা রাখো, বাবা বান্ধা রাখো, বান্ধা রাখো, সাইরা দিও না, আমি তোমার প্রেমের পাগল নৈরাশ কইরো না। বাবা বান্ধা রাখো, দর্শক বান্ধা রাখো।
আমি মাপ চাই। এই
ভাই আমরা আপনাদের বোনেদের মতো, আমার তরফ থেকে আমি আপনাদের সকলের কাছে পায়ে হাত রেখে মাফ চেয়ে নিচ্ছি। আপনারা সবাই পরিবেশটা সুন্দর রাখবেন, এত টাকার অনুষ্ঠানটা নষ্ট করবেন না। তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তালা মাইরা তালা মাইরা তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তোমার খেলা তুমি খেলো কিছু বুঝি না। পারুল ভাই তোমার খেলা তুমি খেলো কিছু বুঝি না। দয়াল বান্ধা রাখো, রতন ভাই বান্ধা রাখো, নিরঞ্জন বান্ধা রাখো, সুহেল ভাই বান্ধা রাখো, বান্ধা রাখো, ছেড়ে দিও না, আমি তোমার প্রেমের পাগল নৈরাশ করো না। দয়াল বান্ধা রাখো, ও বাবা বান্ধা রাখো। এই দয়াল নামের প্রেমের মালার হয় না তুলনা, খোকন ভাই দয়াল নামের প্রেমের মালার হয় না তুলনা, তোমার খেলা তুমি খেলো কিছু বুঝি না, তোমার খেলা তুমি খেলো কিছু বুঝি না। খোকন ভাই বান্ধা রাখো, ও বাবা বান্ধা রাখো, বাবা বান্ধা রাখো, বান্ধা রাখো, সারা দিও না, আমি তোমার প্রেমের কাঙ্গাল নৈরাশ কইরো না। সবুজ ভাই বান্ধা রাখো, নুর ইসলাম বান্ধা রাখো।
আরে ভাবসাগরে তুফান ভারী পথ দেখি না, আরে ভাবসাগরে তুফান ভারী পথ দেখি না, রইসুদ্দিন সাপার করিও মনের বাসনা, ও তিলু ভাই পার করিও মনের বাসনা। বাবা বাইন্ধা রাখো, বাবা বাইন্ধা রাখো, বাবা বাইন্ধা রাখো, বাইন্ধা রাখো, সাইরা দিও না, আমি তোমার প্রেমের পাগল নৈরাশ করো না। বাবা বাইন্ধা রাখো, বাবা বাইন্ধা রাখো। আরে তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তোমার খেলা তুমি খেলো কিছু বুঝি না। দিলু ভাই তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তোমার খেলা তুমি খেলো কিছু বুঝি না। আলী ভাই বাইন্ধা রাখো, বাবা বাইন্ধা রাখো, বাবা বাইন্ধা রাখো, বাইন্ধা রাখো, সাইরা দিও না, আমি তোমার প্রেমের পাগল নৈরাশ করো না। বাবা বাইন্ধা রাখো, আলী ভাই বাইন্ধা রাখো। আরে দয়াল নাম প্রেমের মালার হয় না তুলনা। দিলু ভাই দয়াল নামের প্রেমের মালার হয় না তুলনা। একুল সেকুল পার করিও মনের বাসনা, একুল ওকুল পার করিও মনের বাসনা। দিলু ভাই বান্ধা রাখো আমায় বান্ধা।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
এই তোমরা কি এনে কি মানে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, তোমরা কি এনে কি চাইতেছো কি মারামারি নাকি, না গান বন্ধ হয়ে যেত?
হ্যালো, আমার কথাগুলো আপনারা শুনেন। আপনারা কি গান শুনতে চান না? আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের সুক্কি ইউনিয়ন যুবদলের অসীম আহমেদ অসীমকে। আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের যুব যুব সুক্কি ইউনিয়নের যুবদলের সাধারণ সম্পাদক রাজু আহমেদ রাজু রাজুকে। আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের সুক্কি ইউনিয়নের ছাত্রদলের সভাপতি জীবন আহমেদ। আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের সুক্কি ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক শাকিল আহমেদ। তোমরা প্রত্যেকেই আমাদের এই কাবালে আসো। তোমাদেরকে বিশেষভাবে বলা চাচ্ছে যে তোমরা আমাদের এই কাবালে আসো। ওয়াসিম, ওয়াসিম তুমি কোথায় আছো? আমাদের সুক্কি ইউনিয়ন যুবদলের সভাপতি ওয়াসিম, ওয়াসিম আমি তুমি যেখানেই থাকো আমাদের এই কাবালে আসো। এই।
আমি মাপ চাই, এই আমি জোরাত করে মাপ চাইছি। আমি অনেক কষ্ট করে আয়োজন করতেছি। আজকে তিনটা দিন ধরে আমার ঘুম নাই, খাওয়া নাই। আপনারা সবাই খেয়ে আসছেন, আমি সকালে খাইছি এই নুর ইসলাম বাইরে লইয়া এত নিবাদ, আর এখনো খাইনি। আপনাদের মায়া লাগে না? আমার টাকা গেছে, আমার দুঃখ নাই। আপনারা একটু পরিবেশ দিন। বিশ্বাস করুন, আমি মাইক দিয়ে বলছি, কারো কাছ থেকে একটি টাকাও নেইনি, কারো কাছ থেকে নয়। আমি পাও ধরি আপনাদের, আমার অনুষ্ঠানটা বানচাল করবেন না প্লিজ। আমি আপনাদের সহযোগিতা চাই প্লিজ। আমি পাকুন্দিয়া।